সর্বশ্রেণীর মুসলমান, জেনারেল শিক্ষিত, সাধারণ মুসলমান, এরকম সব শ্রেণীর মুসলমানকে দিন শেখাবার জন্য আমাদের একটি বহুদিনের ফিকির। তন্মধ্যে বিশেষ করে মুসলিম কিশোর নওজোয়ান যুব সমাজকে ঈমান, আমল, আকিদা, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম এবং তাদের চরিত্র গঠনমূলক নসিহত, এই বিষয়গুলো নিয়ে আমাদের দীর্ঘদিনের ফিকির। ফলে আমরা চাচ্ছিলাম আমাদের এই মাদ্রাসায় এই বছর প্রাথমিকভাবে আমরা দুই হাজার পঁচিশ সালে সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের এই মাদ্রাসায় যখন তিন পরীক্ষার পরে বন্ধ হয়, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক, এই বন্ধকালীন সময়ে শুধুমাত্র তিন দিনের জন্য স্কুল, কলেজ, আলিয়া, ইউনিভার্সিটি এবং সর্বশ্রেণীর কিশোর নওজোয়ান পনেরো থেকে তিরিশ বছর বয়সী, তাদের জন্য তিন দিনের নির্দিষ্ট সংখ্যক ছাত্রদেরকে, ছেলেদেরকে আমরা ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, ঈমান, আমল, আকিদা, আখলাক এর উপরে প্রশিক্ষণ দেব। আলহামদুলিল্লাহ, আমরা এই ধারাবাহিকতায় আমাদের মাদ্রাসায় এবছর প্রথম সাময়িক পরীক্ষার পর পাঁচ, ছয়, সাত আগস্ট তিন দিনের একটি প্রোগ্রাম করেছিলাম। প্রায় তিনশোর মতো ছাত্র স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আগে পড়েছে, বর্তমানে পড়তেছে অথবা পড়ে না, এরকম ছেলেরা সারা বাংলাদেশের প্রায় বিয়াল্লিশটি জেলা থেকে আমাদের এখানে এসেছিল। তো এখন আমরা আলহামদুলিল্লাহ আবার দ্বিতীয়বারের মতো নভেম্বর মাসের ছয়, সাত, আট বৃহস্পতি, শুক্র ও শনিবার এই তিন দিন পুনরায় এই বছর দুই হাজার পঁচিশ সাল আমরা পুনরায় আমাদের এই তিন দিনের কিশোর, তরুণ ও নওজোয়ানদের জন্য তারবিয়তি কোর্স ইনশাআল্লাহ আমরা আবার করতে চাচ্ছি। তা আজকে আমি আপনাদের সামনে ঘোষণা দিলাম, আমাদের এই তিন দিনব্যাপী কোর্স আগামী ছয়, সাত, আট নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতি, শুক্র ও শনিবার, বৃহস্পতিবার ফজর নামাজের পর থেকে শুরু হবে, শনিবার আসর নামাজ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
এই তারবিয়াতি কোর্সটিতে পনেরো থেকে তিরিশ বছর বয়সী কিশোর, তরুণ, যুবকগণই কেবল অংশগ্রহণ করতে পারবেন। শুধুমাত্র স্কুল, কলেজ, আলিয়া ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রগণ বর্তমানে পড়ে কিংবা আগে পড়ত, তারা অংশগ্রহণ করতে পারবেন। এবং আমরা আমাদের এই পেজে একটি নির্ধারিত বিজ্ঞাপন আমরা আপনাদের জন্য দিচ্ছি। এই বিজ্ঞাপনটির মধ্যেই নির্ধারিত নাম্বার আছে, দুইটা নাম্বার দেওয়া আছে। এই দুইটি নাম্বার বিকাশ এবং হোয়াটসঅ্যাপ সহ আছে। এই দুই নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করে আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবারের মধ্যে থাকা খাওয়া বাবদ সাতশো টাকা জমা দিয়ে বিকাশে পাঠিয়ে নিজেদের নাম এন্ট্রি করতে হবে এবং সাথে আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদ পাঠাতে হবে, ফটোকপি। আরও বিস্তারিত নিয়ম কানুন এই কাগজটির মধ্যে দেয়া আছে এবং ওই নাম্বারে যোগাযোগ করেও সকলেই জানতে পারবেন। অতএব আমরা সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, নির্ধারিত নিয়ম মেনে নির্ধারিত নাম্বারে যোগাযোগ করে সারা দেশের কিশোর ভাই, যুবক ভাই, নওজোয়ান আমাদের এই তিন দিনের প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। সবাই আন্তরিকভাবে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের এই আয়োজনে নিজেদের ঈমান, আমল, আখেরাত, চরিত্র, নিজেদের জীবন ইসলাম সম্মতভাবে পরিচালনার জন্যে কিছু শিখবার, কিছু গ্রহণ করবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।